বাইরে বেরিয়েই দেখি আকাশটাকে এত সুন্দর লাগছিল, আমার মনে হচ্ছিল যে না ক্যাপচার করে নেই। মানে সাদা মেঘটা দেখো আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছিলো, প্রায় মেঘে ঢাকা পড়ে যাবে আস্তে আস্তে। দৃশ্যটা দেখো, মানে আস্তে আস্তে কী হচ্ছে, কালো মেঘটা এসে পুরো ছেয়ে যাচ্ছে, আস্তে আস্তে অন্ধকার নেমে আসছে। এক সাইডটা অন্ধকার হয়ে গেছে, এক সাইডটা রোদ। এ দেখো, কিছুক্ষণ পর গিয়ে দেখছি আকাশের এই অবস্থা, আর কিছুক্ষণ পর গিয়ে দেখবো যে বৃষ্টি নামতে শুরু করে দেবে, কালো মেঘ হয়ে গেছে। তো ক্লাইমেট চেঞ্জ হতে টাইম লাগে না, প্রকৃতিকে বোঝা বড় দায়, কখন যে কি হয় বোঝাই মুশকিল। কিন্তু এই অপরূপ দৃশ্য দেখতে খুব ভালো লাগছিল। আমার আকাশে এরকম সাদা মেঘ দেখতে ভীষণ ভালো লাগে, আর এরকম কালো মেঘ আসলে মনটা ভীষণ ভারী হয়ে যায়, আর বৃষ্টি পড়লে তো কথাই নেই, দারুণ লাগে, দুর্দান্ত লাগে। তো তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টিও নেমে গেছে। বাহ, এবার ওয়েদারটা একটু ঠান্ডা হবে। যা গরম লাগছিল, যা গরম পড়েছিল। তো চলো টাটা, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।